যারা লাগাতে চান, যারা লাগাতে ইচ্ছুক তারা আমার সাথে আসুন।
হ্যাঁ আমি যাবো, আমি যাবো, আমি যাবো লাগাতে, আমি যাবো।
তোমার আগেও একজন আছে, নিচের দিকে তাকাও, নিচে দেখো, নিচে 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 দেখো।
কোথায়? আরে ছাড় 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 তুই, আমি যাবো, আমি আমি যাবো, তুই ছাড় ছাড় ছাড়, তুই ছাড়, আমি যাবো।
ভিডিওটি সম্পূর্ণ প্রকারেই কাল্পনিক, যা বাস্তবে কোনো চরিত্রের সাথে মিল নেই। বাচ্চাদেরকে ভিডিও থেকে দূরে থাকার পরামর্শ দেওয়া হচ্ছে, বাচ্চাদের জন্য ভিডিওটি নয়। এবং বড়রা অতি অবশ্যই হেডফোন ব্যবহার করবেন ভিডিওটি দেখার জন্য, নাহলে যখন তখন আপনি সমস্যায় বা বিপদে পড়তে পারেন। এর জন্য আমাদের কর্তৃপক্ষ কোনো দায়বদ্ধ নয়।
এখন মঞ্চে দেখে নেব আপনার আমার প্রিয় নেতা বাবুরাও।
ये बाबूराव का स्टाइल है।
সবাই হাততালি দিয়ে তাকে সম্বর্ধনা জানান।
এই সকাল থেকে রাজু শ্যাম কোথায় গেছে রে? হ্যাঁ, ও তুই জানিস না, ওরা মনে হয় লাগাতে গেছে, ওরা মনে হয় লাগাতে গেছে।
আরে বাবুরাও কবে থেকে আবার নেতা হলো?
তাই তো, হ্যাঁ তাই তো, বাবুরাও কবে তো হলো বাবুরাও?
সে আমাদের বাবুরাও নেতা। আমাদের ঠিক আছে, সেই তো,
আমিও তো অবাক হয়ে যাচ্ছি,
কি মালটা কি বলতেছে আমিও।
নিন বাবু ভাইয়া, জনগণদের লাগানোর বিষয়ে কিছু একটু বলুন।
রে। আমার প্রিয় জনগণ, আপনারা মন খুলে লাগান, যেখানে পারবেন সেখানেই লাগান। পাশের বাড়ির জায়গা থাকলে সেখানে লাগান, রাস্তার জায়গা থাকলে সেখানে লাগান, পাশের বাড়ির বৌদি থাকলে তবু তাকে বলুন লাগাতে।
বাবু ভাইয়া কি জয় হো, বাবু ভাইয়া কি জয় হো।
আমাদের নেতাকে দেখেছিস? হেভি নেতা রে, হেভি নেতা। এই নেতাকেই ভোট দেবো, এই নেতাকেই ভোট দেবো, একে ভোট দিয়ে
লাগবে।
আরে খেচা বল, আজকে হ্যান্ডেল মারার কাজে যাসনি ভাই?
আরে আজকে হ্যান্ডেল মারার কাজে কেন যাবো, আজকে তো লাগাবো বলে এসছি, তাই যাইনি।
শালা খেচে ধর আজকে আসলো না, শালা মালিককে দিয়ে দুবেলা হ্যান্ডেল মারছে, শালা নরকেও ঠাই হবে না খেচে ধর।
আমাদের নেতা
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমি আপনাদের প্রণাম করে মাঝের ঠ্যাঙে, না না ঠিক প্রণামটা হচ্ছে না, মাঝের ঠ্যাঙে প্রণাম করে বলছি, এবারে ভোটটা আমাকে দেবেন, দয়া করে ভোটটা আমাকে দেবেন। আমি আপনাদের কথা দিচ্ছি, আপনাদের এরমভাবেই উৎসাহ দিয়ে যাব, লাগিয়ে আপনারাও বাঁচুন। সায়নী লাগাও
লাগাও। আপনারা জনগণ যত লাগাবে, প্রাণ ভরে প্যান্ট খুলে নিঃশ্বাস, ও সরি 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 সরি, প্রাণ ভরে মন খুলে নিঃশ্বাস নিতে পারবেন। আজকে লাগানোর প্রমাণ দেবে আমাদের বাবু ভাইয়া।
তো আজকে এখানে এত লাগানো হয়েছে তার প্রমাণ দেখবেন, চলুন দেখুন। সায়নী ধরো, আমি এনাদেরকে প্রমাণ দেখিয়ে আনি।
যারা লাগাতে চান, যারা লাগাতে ইচ্ছুক তারা আমার সাথে আসুন।
আমি যাবো, আমি যাবো, আমি যাবো লাগাতে, আমি যাবো।
তোমার আগেও একজন আছে, নিচের দিকে তাকাও, নিচে দেখো, নিচে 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 দেখো।
কোথায়? আরে ছাড় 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 তুই, আমি যাবো, আমি আমি যাবো, তুই ছাড় ছাড় ছাড়, তুই ছাড়, আমি যাবো।
আরে সবাই সবাই আমার সাথে গেলে হবে না,
আমি আরে কি হলো?
চলো তো, তুমি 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 আমার সাথে চলো, চলো
সবাই আমার সাথে লাগাতে গেলে হবে না।
চলো চলো।
আরে ভাই বল ভাই, ভাই
আরে ভাই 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 দেখলি ভাই, সজনীকে নিয়ে চলে গেল লাগাতে, এবার আমরা কাদেরকে নিয়ে লাগাবো?
বল। সায়নী চলে গেল আর বাবুদাকে আমাদের ফাঁকে ফেলে চলে গেল।
বাবুদাকে দিয়েছি, বাবুদাকে খুঁজতে হবে, কোথায় গেল বাবুদা?
সেই তো, সেই তো বাবুদা, ওই এই বাবুদা, বাবুদা, বাবুদা দাঁড়াও, আমরা আসছি।
আরে ওই তো ওই তো ওই তো, বাবুদা বাবুদা দাঁড়াও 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 বাবুদা বাবুদা বাবুদা।
বাবুদা, বাবুদা।
দেখুন দেখুন প্রমাণ দেখুন, কত কিছু লাগিয়েছি আমি। এই দেখুন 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 দেখুন, গাছ লাগান প্রাণ বাঁচান, গাছ লাগান প্রাণ বাঁচান।
সো হ্যাঁ বন্ধুরা, আশা করি ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে এবং কি কোন ক্যারেক্টারটা ভালো লেগেছে, কোন মুমেন্টটা, কোন সিচুয়েশন, সেটা অতি অবশ্যই কমেন্টের মধ্যে আমাদের জানাবেন। এবং আমরা বেশি না হাজারটা লাইকের আমরা এম রাখছি এই ভিডিওটার উপরে। যত তাড়াতাড়ি হাজারটা লাইক কমপ্লিট হয়ে যাবে আমরা নতুন আর একটা ফানি ভিডিও আনতে চলেছি। এবং চ্যানেল যদি কেউ যদি নতুন হয় তো অতি অবশ্যই সাবস্ক্রাইব করে এই গরিব লোকেদের, এই গরিব ছেলেদের ভালো করবেন, আপনাদের ভালো হোক, ভগবান আপনাদের ভালো করুক। অ্যান্ড যত পারবেন এই ভিডিওটাকে শেয়ার করে যাও, করে যাও, করে যাও। ভিডিওটা অতি অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিন, লাইকে হাজারটা রাখছি সেটা কমপ্লিট করে দেবেন। অ্যান্ড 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 অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন কোন জিনিসটা আমাদের আরও ইমপ্রুভ করা দরকার। তো দেখা হচ্ছে নতুন ভিডিওর মধ্যে।